প্রশ্ন উত্তর সেশন। আমাকে প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম স্যার, আমার বড় বোন ২৪ বছর বয়স, ৫ বছর ধরে মানসিক সমস্যায় ভুগতেছে, অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাইতে চায় না, এখন ওভাবে ও সম্পূর্ণ সুস্থ, ওকে ওষুধ খাওয়ায় আমার মারতে চাই, অনেক সন্দেহ করে সবাইকে, এখন আমার করণীয় কি? এই প্রশ্নটা যিনি করেছেন আমি বুঝতে পেরেছি যে পোস্টের ভিতরে কিন্তু একটা কষ্ট লুকিয়ে আছে। মানে এই ধরনের পেশেন্ট যখন কারো পরিবারে থাকে, স্বাভাবিকভাবে পরিবারে বিভিন্ন রকমের সমস্যা হয় এবং সেটা দেখা যায় অ্যাডজাস্টমেন্টাল ইস্যু হিসেবে কিন্তু আসে। তো আপনার বড় বোনের কথা বলেছেন যার বয়স ২৪ বছর, ৫ বছর ধরে মানসিক সমস্যা ভুগতেছে। এখন ডাক্তার দেখিয়েছেন, আসলে কি শুধু ডাক্তার, আপনি কি কোনো সাইকোলজিস্টকে দেখিয়েছেন কিনা, কোনো কাউন্সেলিং বা সাইকোথেরাপির ব্যবস্থা করেছিলেন কিনা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই আছেন যারা মানসিক সমস্যা হয়েছে সরাসরি ওষুধের চিকিৎসা চলে যান এবং সেই ওষুধের চিকিৎসা যে চলে যাবেন এমন একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন যে শুধুমাত্র ওষুধের চিকিৎসা করে না, সাইকোথেরাপি বা কাউন্সেলিংটা করেন। যদি না করেন তাহলে তিনি এমন কাউকে রেফার করবে যিনি প্রফেশনালি এই ফিল্ডে কাজ করে। এখন যেটা হলো যে আপনার এই যে ৫ বছর ধরে যে মানসিক সমস্যাটা চলছে, হয়তোবা এমন হয়েছে যে আপনি কাউন্সেলিংটা গ্রহণ করেননি, ওষুধের গ্রহণ করেছেন সেটাও হয়তোবা ঠিকমতো করেনি আপনার বোন। তো এখন যেটা হচ্ছে যে আপনাদের ভিতরে একটা ব্যতিষ্ণা বোধ চলে আসছে, একটা অশান্তি তৈরি হয়েছে। তো এই ক্ষেত্রে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আপনারা পরিবারের যারা আছেন তাকে আরেকটু সাহায্য করেন। স্বাভাবিকভাবে হয়তোবা এমন হতে পারে আপনাদের মনের কষ্টগুলোকে বের করার জন্য হয়তোবা আপনাদের যেটা হয় যে কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিংয়ের দরকার হতে পারে। আপনার বোনের প্রতি আপনার একটা মায়া আছে সেটা বোঝাই যাচ্ছে আপনার কমেন্টের মাধ্যমে। সো সেই জায়গাটাতে বলবো যে আরেকটু যদি কষ্ট হয় আপনার বোনকে এমন একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে নিয়ে যান যিনি তার কথাগুলো শুনবে এবং প্রপার ওয়েতে তার যে ট্রিটমেন্ট প্রসেসটা রয়েছে সাইকোথেরাপি বা কাউন্সেলিং সেটি করবে। তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করবে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ইনিশিয়ালি আপনার বোনের জন্য। পরবর্তীতে কাউন্সেলিংয়ের যে পার্ট, এক্সপ্লোরেশন, তার অ্যাটাচমেন্টের স্টাইল, হ্যাঁ, তারপর তার ভালো থাকার জন্য হয়তো বা সাপোর্ট গ্রুপ কারা আছে সেগুলো এক্সপ্লোর করা এবং তার ভিতর কী কী স্কিল আছে সেগুলো বের করা, এগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে যখন করা হবে তখন আপনার বোন এই যে সমস্যাগুলোর কথা বললেন সুস্থ হয়ে যাবেন। আরেকটা বিষয় আপনি বললেন যে সে অনেক সন্দেহ করে। এখন সঠিক পদ্ধতিতে বা সঠিক প্রক্রিয়া যদি চিকিৎসাটি না করা হয় তখন এটা কিন্তু প্যারানয়া বা সন্দেহবাতিকতা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। মনে রাখবেন এই প্যারানয়া বা সন্দেহবাতিকতা অনেক ক্ষেত্রে কিন্তু সিভিয়ার থাকে, অর্থাৎ এটা সিজোফ্রেনিয়ার নাম হয়তো বা শুনবেন, সেই সিজোফ্রেনিয়ার একটা টাইপ হিসেবে কিন্তু প্যারানয়া কিন্তু চলে আসে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার বোনের ক্ষেত্রে এরকম কোনো বিষয় হয়েছে কিনা। তো তার জন্য আপনাকে যেটি করতে হবে, হয় সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট যারা আছেন তাদের কাছে গিয়ে এই বিষয়ে সঠিক চিকিৎসা আপনার নিতে হবে। কষ্ট আপনি পাচ্ছেন আমি জানি, বা আপনার পরিবারে একটু বেশ কিছু প্রবলেমের মাধ্যমে যাচ্ছেন, একটু আপনার বোনকে একটু সাহায্য করুন। সে যদি সুস্থ হয়ে যায় এবং সব কিছু ঠিকঠাক মতো চলে তখন আপনারাও কিন্তু ভালো থাকতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।